জীবনের শৈশবকাল থেকেই মানব জীবনের সাথে জড়িয়ে থাকে স্কুল জীবন। তো প্রিয় বিদ্যালয়ে যখনই সময় পাই বারবার ফিরে আসার চেষ্টা করি। তো এবার এসে একটু মন খারাপই হয়ে গেল বলতে পারেন, কারণ এবার অন্য কিছু এসে ধরা দিল দু চোখে। বিদ্যালয়ের কি করুণ অবস্থা, যা দেখে মন ভারাক্রান্ত হয়ে যায়। তো আজকের ভিডিওতে স্কুলের এই শেষ স্মৃতিটুকুই তুলে ধরবো আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলার নিজামউদ্দিন স্কুল থেকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হোসেন। আসলে নিজামউদ্দিন স্কুল এটা হচ্ছে পুরনো ক্যাম্পাস, কারণ প্রতি বছর বন্যার সময় এই জায়গাটা এখনও পানি আসছে ওই সাইডে, নদীতে পানি আরও বেশি বাড়লে তো স্কুলগুলো ডুবে যায়। এর কারণে স্কুলে এখন পড়াশোনা হয় না। স্কুল নতুনভাবে আবার একটু দূরে নতুনভাবে স্থাপন করা হয়েছে, ওখানেই ক্লাস চলে। অনেকদিন পর আজ স্কুলে আসলাম ঘুরতে। স্কুলের অবস্থা একেবারে বেহাল দশা। যে বিল্ডিংগুলো ছিল সেগুলো মোটামুটি ওরকমই আছে, কিন্তু যে গাছগুলো ছিল একবার স্কুলের যে সৌন্দর্যগুলো বৃদ্ধি করছিল যে গাছগুলো, দেখুন একটাই গাছও নেই। এই পাশ ওপাশ যা আছে সবগুলো গাছ একবার কেটে ফেলা হয়েছে। দূর থেকে দেখেই মনটা খারাপ হয়ে গেল। আসলে এতগুলো গাছ ছিল এখানে, একেবারে ফাঁকা ফাঁকা লাগছে, অবস্থা একেবারে করুণ বলতে পারেন। আমার স্কুলেই পড়াশোনা করেছি অনেকদিন আগে। এখন আপাতত এই এলাকার আশেপাশে যারা ছিলেন তারা বেশিরভাগ ছাত্রছাত্রী এই স্কুলটিতে পড়াশোনা করেছেন। তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন স্কুলের অবস্থা কতটা খারাপ আপাতত। যে গাছগুলো ছিল সেগুলো নেই। এই যে কতগুলো করই গাছ ছিল, আকাশমণি গাছ ছিল, একেবারেই মাঠ শূন্য হয়ে গেছে। আপনাদের একটু দেখাচ্ছি ভালো করে। এই যে দেখুন গাছগুলো এভাবেই কেটে রাখা হয়েছে, কারণ ক্লাস হয় না এখানে, পড়াশোনা আপাতত হচ্ছে না, তো ওইগুলো গাছ রেখে কি হবে।
এখন গাছ কেটে ফেলা হয়েছে, কিছুদিন পর হয়তো এই ভবনগুলো আর থাকবে না। শেষ স্মৃতি হিসেবে যে ভবনগুলো ছিল তাও একদিন হারিয়ে যাবে।
প্রাইমারি কিসের জন্য বন্ধ করলি?
ওই একই পানির সমস্যা, আর প্রাইমারিতে পাল্টে ছয় দিকে মনে হয়। আসলে সময় পরিবর্তন হচ্ছে, আসলে সময় পরিবর্তন হচ্ছে, কাল পরিবর্তন হচ্ছে। একটা জায়গা যেহেতু ব্যবহারের উপযোগী ঠিক আছে, কিন্তু আপাতত school হিসেবে ব্যবহার করা হচ্ছে না, তাই বলে গাছগুলো কাটা আসলেই আমার নিজের দিক থেকে মনে হচ্ছে উচিত হয় নাই। কারণ গাছ শুধু একটাই জায়গার সৌন্দর্য বৃদ্ধি করে না, এটা আমাদের প্রকৃতিগতভাবে আমাদের জীবনের অনেক উপকারে আসে। কারণ গাছ কাটা যেহেতু এই জায়গাটার অনেক সৌন্দর্য তো নষ্ট করছে।
এই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।